বরে বাবা রে, ভালো লাগে তাহলে যে
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আবার আমরা হাজির হয়ে গেছি বহরে। প্রতিদিনের মতো কিন্তু আমরা আপনাদেরকে বিভিন্ন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আবারও কিন্তু আমরা বহরে উপস্থিত হয়েছে। এই যে আফা কিন্তু আজকে পাঙ্গাস মাছ দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে করলার কি ঝুল,
আটাটা হবে
এই যে করলার বা কষা ঝুল তরকারি রান্না করা হবে। এর জন্য কিন্তু করলা দেখুন রেখে দেওয়া হয়েছে, তার সাথে আলু রেখে দেওয়া হয়েছে, আর কিন্তু আপনার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কিন্তু একদম কেটে বেছে নিয়ে একদম বাটা কষা করে তারপর কিন্তু রান্না করা হবে। প্রত্যেকবার যতবারই রান্না করা হয় ঠিক ততবারই কিন্তু মশলা পাটায় ফেসে এরপর রান্না করা হয়। সুপ্রিয় দর্শক, তাহলে দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও, আর শেষ অবধি দেখে জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে, যেন আমরা প্রতিদিন এ ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
রসুন দিয়ে রান্ধাই, নিজে খাই আর কি।
এই যে আপনার পেঁয়াজ রসুন কেটে নেওয়ার পর কিন্তু এখন এই যে করলা কিন্তু কেটে নেওয়া হচ্ছে, একদম সুন্দর করে আড়াআড়ি করে কিন্তু করলাগুলো কেটে নেওয়া হচ্ছে। একদম কষা ঝোল, পাঙ্গাস মাছের কষা ঝোল তরকারি রান্না করা হবে।
গাঙের পানি রে।
এটা তৈলে তোমার কোনো কাজ কাম করুন লাগে, নলেজ সবকিছু চেঞ্জ হয়ে যাবে।
বা করলা কি সবগুলাই দিবেন
হ্যাঁ ভাই, সবই দিব তুই।
একদম সকাল পর্যন্ত নাকি?
হ্যাঁ
এর জন্য তরকারি একটু বেশি রান্না করতে হবে। হ্যাঁ
হুম, থুয়ে দিলে নষ্ট হয়ে যাবে না, রান্না করে দিলে পরে সকালে অত পারাপারি করা লাগবে না।
হ্যাঁ,
কালকে তুমি সকালবেলা আসবে না আর বিকালে আসবে, দুই বেলায় আসবে না কাল নাকি?
একটা দিয়ে চালা।
এই যে করলাগুলো কেটে নেওয়ার পর এখন আলু কিন্তু ঠিক করলার মতোই আর আর এই যে কেটে নেওয়া হচ্ছে। দেখুন অনেক সবজি কিন্তু একসাথে কেটে নেওয়া হচ্ছে। এদিকে আপনার আদা রসুন সবকিছু কিন্তু বাটিতে ছিলে কেটে বেছে রেখে দেওয়া হয়েছে, আর এগুলো একদম পাটায় ফেসে নিয়ে রান্না করা হবে।
ও প্রথমবার খেলা কেটে গেল।
এখন কিন্তু জিরাগুলো ওই যে বেটে নেওয়া হচ্ছে পাটায়।
কাকু তো ঠিকই কইছে, একটা তো নাই, একটা নাই, একটা নাই, একটা আছে। এগুলো ছোট তাদের প্যান্ট।
বাহ, বেশ সময় নিয়ে কিন্তু একদম আস্তে ধীরে মশলাগুলো বেটে নেওয়া হচ্ছে। আদা, তার সাথে জিরা, রসুন, প্রায় সকল ধরনের বাটা মশলা কিন্তু একসাথে ফেসে নেওয়া হচ্ছে।
আহ এটা এক লাখ দশ। হ্যাঁ
আইফোন নাকি?
হ্যাঁ আইফোন।
এটা আইফোন ভাই, আইফোন।
ক্যামেরা দেখে বুঝতে পারছিস না? ক্যামেরা কি দুই সাউন্ড নাকি না চারটে?
এই যে দেখুন এখন কিন্তু আপনার বাটা মশলা করার পর এখন পেঁয়াজ রসুন সব কিছু কিন্তু কেটে কেটে যে বাটিতে রেখে দেওয়া হচ্ছে। আর দেখুন আজকে কিন্তু বেশ মজা করে কষিয়ে মজিয়ে একদম রান্না করা হবে। এর জন্য কিন্তু প্রথমে বাটা মশলা পাটায় ফেসে নেওয়া হলো, আর এরপর কুচি কুচি করে কিন্তু পেঁয়াজ রসুনগুলো কেটে কেটে বাটিতে রেখে দেওয়া হচ্ছে। এদিকে আলু কুচি করে রেখে দেওয়া হয়েছে, তার সাথে কিন্তু আপনার করলা। আজকে কিন্তু স্পেশাল হতে যাচ্ছে বেদে বহরে। আজকে আপনাদেরকে আমরা করে দেখানোর চেষ্টা করব পাঙ্গাস মাছ দিয়ে করলার কষা ঝোল তরকারি।
দেখছিস কষ্ট করলে কৃষ্ট মেলে। অনলাইন লিখতে গেছে।
এই যে পাঙ্গাস মাছগুলো কিন্তু কেটে বেছে রেখে দেওয়া হয়েছে। আমি আসতে একটু দেরি হয়েছে, আর এই কারণে কিন্তু এই যে দেখুন মাছগুলো কেটে নেওয়া হয়েছে।
না কেন
আর এখন এই মাছ দিয়ে কিন্তু রান্না করা হবে।
আমি কোনোটি পাঠাইনি।
সংসার আছে বোঝেন না। আপনাকেও সবার দাওয়াত থাকলো, আপনারা খাওয়া দাওয়া করে তারপরে যাবেন।
আজকে
বসার কিছু দিতে পারবো না, দুঃখিত,
না ঠিকই তো হয়েছে।
আমাদের কিছু নাই বাবা। আমরা দাওয়াত দিছি, দাওয়াত আপনারা খাওয়া দাওয়া করে তার।
হ্যাঁ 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 হ্যাঁ
পাঙ্কাশ পাঙ্কাশ।
মাছগুলো ভেজে নেবেন এখন।
হ্যাঁ
এই যে আপনার মশলা দিয়ে একদম উলট পালট করে নেওয়া হচ্ছে, আর মাছগুলো কিন্তু এখন তেলে ভেজে নেওয়া হবে। আর এরপর করলা দিয়ে কিন্তু রান্না করা হবে।
মনে একটু সরে দাঁড়াও, তেল তেল পড়বি গা দে বাবা।
একদম গরম লড়াই আপনার তেল দিয়ে দেওয়া হলো। আর এখন এই যে মাখিয়ে রাখা মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হবে।
ওই ঘরে শাশুড়ি নাই, ঢুকে দিলাম, ফুটবে এখন খালি। হ্যাঁ ও যাই তাই তোরা জায়গা।
সাল আমার বাবা এক কথার মানুষ দেখে আজ আমি এই পরিস্থিতিতে এসে দাঁড়ায় আছি। বাবা মা দুজনে মারা গেছে, কেউ নাই আমার। ভাই আছে পাঁচটা ভাই, পাঁচ ভাই দুই বোন, এক বোন বিদেশ আছে, চার ভাই আর এক বোন আছে।
বাহ,
ভাই বা
দেখুন একে একে কিন্তু প্রায় সব কয়টি মাছের টুকরা কিন্তু এই যে ভেজে ভেজে আপনার নেওয়া হচ্ছে, আর এভাবে কিন্তু ভেজে নিয়েই রান্না করা হয়। প্রিয় ভিউয়ার্স, বহরে কিন্তু মাছ রান্না করলে প্রথমে ভেজে নেওয়া হয়, আর এরপর কিন্তু রান্না করে এই দেখুন ভেজে ভেজে কিন্তু এখন উঠিয়ে নামানো হচ্ছে। মাছগুলো ভেজে নেওয়ার পর এখন সবজিগুলো ভেজে নেওয়া হচ্ছে, আর এরপর কিন্তু অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যাবে, কারণ ভেজে নেওয়া সবজি আর মাছ একসাথে দিয়ে কিন্তু একদম অল্প সময় রান্না হয়ে যায়। একদম আমরা নদীর পাড়ে এই যে দেখুন বসে গেছি রান্না বান্না করার জন্য। এই দিকে কিন্তু রান্না বান্না করা হচ্ছে। একদিনের মধ্যে বিয়ে,
মানে আজ বৃহস্পতিবার দিন দেখাশোনা হচ্ছে, শুক্রবার দিন বিয়ে করবি।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, এরকম সিস্টেমের।
<laughs>
আর আবার আমার মেয়েরও তাই অবস্থা হচ্ছে।
আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, মেয়েরও এই এই বৃহস্পতিবার দিন দেখাশোনা হচ্ছে, শুক্রবার দিন মেয়ের কামলাপুরা দিয়ে দিচ্ছে।
বাহ, মেয়েকে আপনি করে ইয়ের মধ্যে বহরই দিচ্ছেন?
আমার নন্দের ছেলের সাথে।
ও,
মেয়ে এই ভারতে আছে ভাই,
ভারতে গেছে ওরা? হ্যাঁ, ভালো।
আমিও ভারতে থাকি।
আপনি ভারতে থাকেন, বাংলাদেশে আসলেন পাঁচ বছর পর।
পাঁচ বছর পর আমি এই বাংলাদেশে দেখছি।
মাশাআল্লাহ, দেখুন ভারতের নাগরিক। <laughs> আসলে ভারতের নাগরিক না, আমাদের দেশেরই নাগরিক। ভারত থেকে আপনার এই বহর করে করে আসে। হ্যাঁ, আর এই যে দিকে দেখুন আপনার এই করলা, তার সাথে আলু কিন্তু সুন্দর করে একদম ভাজা ভাজা হয়ে গেছে।
দুজনে লিখে মনে হয়।
না ওই
লাইরে দাও, ওটি লাইরে দাও।
হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন আলু আর করলা ভাজি কিন্তু হয়ে গেল, আর এখন এটা নামানো হবে।
হুম হ্যাঁ। এ রে আল্লাহ, মাখায়
এই যে দেখুন একদম কত সুন্দর করে কিন্তু এই যে দেখুন ভেজে নেওয়া হলো, আর এটা এখন নামিয়ে রাখা হবে।
হাত বাড়া খাতা নাই তোর তোলা
আর এরপর আবার সে সুন্দর করে বাগার দিয়ে রান্না করা হবে।
না, মাছ ভাজা খাওয়া যাবে না, ঝাল মশলা কিছু দিনি।
তাহলে এখন বাগার দেওয়া হবে আবার। হ্যাঁ, এই যে দেখুন আবার পেঁয়াজ মরিচ সবকিছু দিয়ে কিন্তু এখন রান্না করা হবে। এই যে এখানে কিন্তু কেটে রেখে দেওয়া হয়েছে, আর বাটা মশলা সবকিছু এখন একসাথে দিয়ে দেওয়া হবে।
ওই বলো আরে ওই যে সেমরিটা ফেলে দিছে, ওই দেখ সেমরি ফেলে দিছে। এই প্লাস্টিক ছিড়বে,
এই যে দেখুন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর এখানে কিন্তু চাঁদ আকাশে উঠতেছে একদম নদীর ধারে বহরে কিন্তু এই দেখুন সুন্দর একটি চাঁদ, আর তার সাথে কিন্তু রান্না বান্না। দূরে চাঁদ দেখুন, নদীর উপরে কিন্তু চাঁদ উঠছে। আর এই যে এদিকে আপনার মশলা, পেঁয়াজ মরিচ সবকিছু একদম তেলে ভেজে নেওয়া হচ্ছে।
রাগ করলে না তো দিদি?
পাঁচ কলমা যা জানবো
এই যে দেখুন না এখন কিন্তু এখানে কিন্তু আপনার বাটা মশলা, এই যে আর লবণ দিয়ে দেওয়া হলো।
শিখবা।
আল্লাহ কয়, আমরা কই আল্লাহ, ওনারা কয় ভগবান, নারায়ণ নারায়ণ।
তো কি তো নারায়ণ ভগবান আল্লাহ কি তো একটাই।
মায়ের ভক্তটা, এরা হলো মায়ের ভক্ত, মা কালী মা দুর্গা,
কালা খেটার ভক্ত।
তাই না মা? আর আমরা হলাম এই যে আমরা হলাম মা ফতেমা। ওই মা ফতেমা যাকে বলে, আমি সবসময় খালি বলি জয় রাধে জয় রাধে।
পাংখা।
মার্কের মাথা গরম হয়ে যাচ্ছে।
বাহ, এই যে দেখুন একদম সুন্দর করে কিন্তু বাটা মশলা, গুঁড়ো মশলা তার সাথে ভেজে নেওয়া মরিচ এবং পেঁয়াজ একসাথে কিন্তু কষিয়ে মজিয়ে নেওয়া হচ্ছে। আর এরপর ভেজে নেওয়া সেই মাছ এবং সেই আলু এবং করলা ভাজি একসাথে দিয়ে কিন্তু বেশ সময় জাল করলে কিন্তু রান্না হয়ে যাবে। করলা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। বাহ বাহ বাহ, কত সুন্দর করে কষানো হচ্ছে। বাহ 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 বাহ, এই যে এখন করলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর আপনার মাগরিবের আজান হচ্ছে, কিছুক্ষণ পর আমরা সবাই নামাজে চলে যাব। নামাজ থেকে এসে আবার শুরু করব রান্না বান্না।
লাইট তো নেই।
এটা
ওটি গুনাটা আসছিল, একটু দিবে? ওই যে গুনা,
বাহ, একদম কত সুন্দর করে মশলার সাথে সেই ভেজে নেওয়া করলা ও আলুগুলো মিক্সড করে নেওয়া হচ্ছে। আর এরপরে এগুলি কষিয়ে নিয়ে কিছুটা পানি দিয়ে দেওয়া হবে। এই যে এখন সামান্য পানি দিয়ে দেওয়া হবে।
বুঝলাম না, আমি আজ কাজে যাইনি তো।
বাহ, এই যে সবকিছু একসাথে দিয়ে দেওয়া হলো। আর এটা ঢেকে দিলে আর কিছু সময় পানিটা টেনে গেলেই হয়ে যাবে। হ্যাঁ দেখুন এখন এটা ঢেকে দেওয়া হলো। বাহ, হয়ে গেছে প্রায়। হ্যাঁ এই যে দেখুন একদম কিছুক্ষণের মধ্যে কত সুন্দর একদম থকথকা রান্না হয়ে গেল পাঙ্গাস মাছের ভুনা তরকারি, করলা দিয়ে পাঙ্গাস মাছের কষা ঝুলও বলা যায় এটাকে।
হুম,
এই যে একটু সামান্য লবণ দেওয়া হচ্ছে। হুম,
ভাত খেলে খাও, ওই যে একটু ভাত আছে, একটু চামড়িগুলো একটু পুরা দেয় না খালি। প্লাস্টিকের উপর পরে তাম্বুটা ছিড়বে আইস। আমার কাপড়গুলো তুলে নিয়ে আয়।
একদম সন্ধ্যা হয়ে কিন্তু রাত গনিয়ে আসছে। এই বিকাল থেকে আমরা রান্না শুরু করেছি। হ্যাঁ দেখুন এখনো কিন্তু আমাদের রান্না শেষ হয়নি, আরো লম্বা সময় নিয়ে কিন্তু আমরা রান্না করব। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু প্রত্যেকদিন চেষ্টা করি আপনাদেরকে মজার মজার রান্না দেখানোর জন্য। এই যে আজকেও কিন্তু আমাদের এই যে পাঙ্গাস মাছ দিয়ে করলার এই বোনা তরকারি রান্না হয়ে গেল, আর এটা এখন নামানো হবে।
লে তুই মাপ মতন লে,
এই পর্যন্ত দিবি এই ডাক।
ধর।
আগে ছয় টাকা ফ্রি
বাহ, এই যে এটা এখন নামানো হবে।
তা কয় টাকা করে?
দেখুন রান্না হয়ে গেল পাঙ্গাস মাছ দিয়ে করলার ভুনা তরকারি।
ছয় টাকা। টাকা করে পাবো।
হ্যাঁ আমার মেক্সি গায়ে দিয়ে দেখি,
ওই ষাট টাকা দিও, আরেকটা কিনবো।
আর ঝোল কমাবো দেখো তো।
আব্বা পাঁচটা টাকা না, আব্বা পাঁচটা।
হ্যাঁ আর একটু হোক না।
বাহ, এই যে এটাকে এখন নামিয়ে এই যে দেখুন নতুন বাটিতে রেখে দেওয়া হচ্ছে, আর এরপর গরম ভাত দিয়ে খাওয়া হবে।